এখন আবার অন্তর্বর্তী আমলে বিপ্লব পরবর্তী আমলে তারা আরেক রকমের মামলা করছে এবং বিচারালয়গুলোতে বিশেষ করে নিম্ন আদালতে এবং একই ঘটনা ঘটছে এবং বিএনপি বিএনপি সেই বাণিজ্যর মানে খুব ভালো পার্টনার হয়েছে সবগুলি ঢাকার বাইরে নাকি সবগুলি মামলা বিএনপি লোকেরা দিতাছে এগুলি বৈশা বৈশা এবং পয়সাও নিচ্ছে সব দেখতে পেয়েছি জুলাই একটা ষড়যন্ত্র ছিল কি দেখতে পেয়েছি জুলাইয়ের ভেতরে জামাত শিবির নেতৃত্বে ছিল জঙ্গিরা দেশ নিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছে এই যে ন্যারেটিভটা এটি এখনও আপনি বা কলকাতায় যারা পলাতক আছেন গত সরকারের অপতথ্য মন্ত্রী অন্যান্যরা তারা কিন্তু একই কথা বারবার বলছেন তাহলে মানুষের ভেতরে খুব সঞ্চার হচ্ছে যে আওয়ামী লীগ অপরাধ করেছে অপরাধ করে পালিয়ে গেছে কিন্তু স্বীকার করছে না অনুশোচনা করছে না এটি একটা দ্বিতীয় হচ্ছে অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা হচ্ছে গণহারে হত্যা মামলা দেওয়া আপনি যদি সৃজনশীল অপরাধগুলোকে সৃজনশীল মামলায় আনতে পারতেন তাহলে একশো বছর গল্প করতে পারতেন আওয়ামী লীগের অপশাসনটি কেমন ছিল অর্থনৈতিক অপশাসন রাজনৈতিক ইত্যাদি এবং মানুষ তো এখন অনেকটা স্বস্তি পেত যে হ্যাঁ এই লোকগুলোকে তো আমরা ঠিকভাবে বিচার হতে দেখছি এখন তারা মনে করছে যে এই বিচার সঠিক হচ্ছে না এবং তারা যে কোনো সময় ফুলের মালা নিয়ে বেরিয়ে চলে আসবেন জামিন পেয়ে আপনি দেখেছেন যে কেউ কেউ জামিন পেয়েছে এবং তার নিয়েও যথেষ্ট উষ্মা ছড়িয়েছে সমাজে কাজেই এই ডিমান্ডটা বাজারে আছে যে আমি মানুষ কখন আইন হাতে তুলে নিতে চায় যখন সে ফিল করে যে আইনানুক পথে কিছু হচ্ছে না যখন সে এই যে মান্না ভাই বায়বীয় বলল আমি তো সরকারকে অনেক দিন থেকে আমি অতর্ব সরকারও বলি আমি ডিমান্ডের কথাটা কেন বলতেছি আশা ভাই আমি খেয়াল করি মান্না ভাইও অন্য প্রসঙ্গে বক্তৃতা দিতে সময় অন্য জায়গায় এটা বলতেছেন আপনি তো টেলিভিশনে অনেকবার বলছেন যে ভাই যারা যেই মামলায় যেই কারণে অভিযুক্ত তাদেরকে এরকম করে একটু কষ্ট করে একটু খাইটা খুঁটে একটা মামলা দাও এই মানে ইন জেনারেল সবার নামে গণহত্যা মামলা টামলা যেগুলি দিতেছ কিন্তু আমরা গণহত্যার বা অন্য কোনো হত্যার মামলার এমন একটা লোককে দেওয়া হইতেছে যে লোকটার সাথে এই হত্যার সম্পর্ক নাই থাকার কথা কিন্তু আমরা তো দেখি নাই কেউ এটার প্রতিবাদ করতে আমি নিজেই শাকিল রূপা কেন বারো মাস ধরে কারাগারে জামিন ক্যান হয় না ওর মেয়ে ফোন করে আমি ফোন ধরি না আমার লজ্জা লাগে যে আমার কাছে মনে হয় তো জামিন তো হইতে পারে শাকিলের সাথে আমার সাংবাদিকতা নিয়ে দ্বিমত থাকতে পারে ওর কিন্তু ওর নামে হত্যা মামলা ওদের দুজনের জামিন হবে না এটা কেমন কথা এই কথা তো আমিও বলতে পারি না এই কথা আমি বলতে সময় সাতবার চিন্তা করি আমারে বলবে যে তুমি আইসো হচ্ছে জুলাই মাসে কইছিল জুলাই মাসে কইছিল ও খুঁজেও দেখে না খালেদ আমি আপনাকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি এই যারা জেলে আছেন তাদের একজনের জামিন নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম ব্যক্তির নাম শারিয়ার কবির এখন যেহেতু উনি আমার মেন্টার ছিলেন একসময় সাংবাদিকতা শিখিয়েছেন আমি বলেছি যে ভদ্রলোকের অপরাধ অনুসন্ধান তদন্ত বিচার সবই চলুক কিন্তু তার পারিবারিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বলেছিলাম তাকে কি জামিন দেওয়া যায় কি না এমনকি বয়স বিবেচনায় আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন কোনো কমেন্ট আমার মতকে শ্রদ্ধা করেনি আমাকে নতুন দালাল সহানুভূতিশীল ইত্যাদি ইত্যাদি শুনতে হয়েছে শাকিল রূপার ক্ষেত্রেও তাই আমি মনে করি তাদের জামিনের অধিকার রয়েছে এবং কিন্তু পাশাপাশি আমি যেটি বলতে চাই তারা যে অপরাধ করেছেন বা অভিযোগগুলো যা রয়েছে সেই মামলাগুলো যেন সাজানো হয় তাহলে আমরা জানতে পারবো যে ক্রিমিনাল মিডিয়া আমরা আজকে হক সাহেবের নামে হত্যা মামলা না হইয়া যদি আমরা উনার রায় টেম্পারিং এর মামলা উনি ওনার ব্রাদার জাজদেরকে বলছেন কিনা যে তুমি রায়টা এইভাবে করে লেখো এইটার যদি আমরা গবেষণা করে মাইল করতে পারতাম এইটা আমাদের জন্য একটা মাইলস্টোন হইতো কারণ আমরা কি করলাম তাহলে এটা কি এই এইটা যুগান্তকারী হতো ধরেন উনি আচ্ছা আপনি ভাবুন তো একজন লোক মারা গেছে এবং চারশো জন মিলে তাকে মেরেছে এটা আপনি কোন আদালতে আপনি আপনার নিজের যথেষ্ট ব্যাকগ্রাউন্ড আছে এই মামলা ঠিকবে একবারে হতাশ আর একটি মামলা শুনেন একটি মামলা ঠিকবে খাইরুল হক খাইরুল হক কোনো ব্যক্তিকে হত্যা করেনি খাইরুল হক গণতান্ত্রিক প্রক্রিয়াকে হত্যা করেছে কাজেই খাইরুল হকের বিরুদ্ধে মামলাটা ওইটা হইতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের পুলিশ এবং বিচার বিভাগ এই যে সৃজনশীল অপরাধ এই জায়গাগুলোতে হাঁটতে পছন্দ করেন না আপনাকে আরও তিতা সত্য বলি এই মামলাগুলো দিয়ে পুলিশ যে নতুন বাণিজ্য করছে হাসিনার আমলে একরকমের বাণিজ্য করেছে তারা এখন আবার অন্তর্বর্তী আমলে বিপ্লব পরবর্তী আমলে তারা আরেক রকমের মামলা করছে এবং বিচারালয়গুলোতে বিশেষ করে নিম্ন আদালতে এবং একই ঘটনা ঘটছে এবং বিএনপি বিএনপি সেই বাণিজ্যের মানে মানে খুব ভালো পার্টনার হয়েছে সবগুলি ঢাকার বাইরে নাকি সবগুলি মামলা বিএনপি লোকেরা দিতাছে এগুলি বইসা বইসা এবং পয়সাও নিচ্ছে স্বাভাবিকভাবেই আবার সরকার যখন বলে যে জনগণ মামলা দিবে আমরা কি করব এটি অত্যন্ত অদায়িত্বশীল বিশেষ করে আইন উপদেষ্টা যদি এই কথা বলেন আমাদের শুনতে খুব খটকা লাগে দেখুন বিএনপি জামাত এনসিপি যেহেতু একটি পার্টি মাঠ থেকে পালিয়ে গেছে তারা আসলে কেউ প্রস্তুতি ছিল না এই পরিবর্তনের জন্য শোনেন জনসভায় কথা বলা সহজ হাসিনা তুই বিদায় হও কিন্তু বিদায় হয়ে যাওয়ার আগে আমি তো দোষ দিই হাসিনাকে পনেরো দিন সময় দেওয়া উচিত ছিল যে আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি আপনারা কি করবেন দেখেন কি ধরনের আলোচনা ঐক্যমত্য সরকার তাহলে অন্তত দেশটা কিছুটা স্বস্তি পেত দেশ স্বস্তি আমি ক্ষমতায় থাকবো না আর দেশ স্বস্তিতে থাকবো এটা আমার চাওয়া হবে এই পৃথিবীতে আমি শিক্ষক রিট হরতাল করা যাবে না বাংলাদেশে রিট সেইটা উনি গিয়া ওইটারে পার্শ্ব টার্শু করে আসলো এরপরে আবার বিএনপি বিরোধী দলে চলে গেল উনি আর রিট আর ওই আদালতেও যায় না ওই মামলা কিন্তু আছে এখনো পেন্ডিং আওয়ামী লীগ শুরু করছিল বইলে কি এইগুলি আমাদেরও করতে হবে ওরা ডিসগাইজ করে ওরা যদি দল করে ওদের যদি সামনে আসার সাহস না থাকে এইটাই তো নৈতিক পরাজয় এর চেয়ে মানে এটা এখন আমাদের উদযাপন করতে হইলে কি এইটা আমাদের ওয়ে বা এটা আমরা ক্যান করতেছি আসলে আজকের যে ঘটনা ঘটেছে এটি নিয়ে কলঙ্কজনক একটি ঘটনা নিন্দা করা ছাড়া এবং এটি যেন আর না ঘটে এরকম করে আমাদের বলা ছাড়া আর কোনো পথ নেই কিন্তু আমি বলি যে এই মঞ্চ একাত্তর কারা এই মঞ্চ একাত্তর কয়েক মাস ধরে আওয়ামী লীগের একটা সফট ন্যারেটিভ বাজারজাত করার চেষ্টা করছে আপনি জানেন খালেদ আওয়ামী লীগ বিপদে পড়লে মুক্তিযুদ্ধ তাদের একটা অবলম্বন হয়ে ওঠে এবং অতীতে শেখ মুজিব তাদের অবলম্বন ছিল এখন আর সেই অবলম্বনটি নেই কাজেই মঞ্চ একাত্তর বলে জেরাই খান পান্নাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পনেরোই আগস্টকে ঘিরে আমরা একটা উত্তেজনা অদায়িত্বশীল উত্তেজনা তৈরি করতে দেখলাম আজকেও কিন্তু উনি ওনার আমন্ত্রণে লতিফ সিদ্দিকী ওখানে গেছেন কিন্তু হোস্ট নিজেই সেখানে ছিলেন না এবং মঞ্চ একাত্তর বলে যারা যোগ দিয়েছেন তারা কেউ কেউ টকশোতে আওয়ামী লীগের পক্ষে সফট ন্যারেটিভ বিতরণ করেছেন গত কয়েক সপ্তাহে তাই বলে তাদের সভা সমাবেশ করার অধিকার নাই গোল টেবিল করার অধিকার নাই অথবা আমি গিয়ে শারীরিকভাবে আক্রমণ করব। এটি কোনোভাবেই যুক্তিযুক্ত না এই সংস্কৃতি থেকে আমাদের বেরোতে হবে একে মব প্রেশার গ্রুপ বা অন্য কোনো নামে ডেকে এর এর গুরু এর যে ভয়াবহতা সেটি যেন আমরা কমিয়ে না দিই আমি শুধু একটু বলি জাদুঘরের সামনে ইঞ্জিনিয়ার ইনামুল হক বলে এক লোক প্রতিবাদ করছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে তাকে দি দিবালোকে এসে যুবলীগ বা ছাত্রলীগের লোক চর মেরেছিলেন মাহমুদুর রহমান আমার দেশ সম্পাদক তাকে কোর্টে তাকে আক্রমণ করে রক্তাক্ত শরীর করেছিলেন তার গাড়ি ভেঙে দিয়েছিলেন আবুল আসাদ দৈনিক সংগ্রামের সম্পাদক বয়োবৃদ্ধ মানুষ তাকে পাজা কোলো করে ওই অফিস থেকে বের করে দেওয়া হয়েছিল ওই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগ শাসনামলে ঘটেছিল আজকে যারা নিন্দা করছেন তারা কি ওই ঘটনার সময় কোনো শব্দ করেছেন আপনি অন্তত দৈব চয়ন পদ্ধতিতে পাঁচটা খোঁজ করে দেখেন আপনি উত্তর পাবেন না তার মানে তাদের মানবাধিকার সেন্স অথবা মত প্রকাশের স্বাধীনতার সেন্স এটা কিন্তু মুখ চিনে চিনেকটিভ জি আমল চিনে এই ঘটনা আমার আমার দুইটা দুইটা মানে উত্থাপন আছে ঠিক প্রশ্ন না মানে একটা হচ্ছে আওয়ামী পক্ষে সফট ন্যারেটিভ তৈরি আমি কিন্তু আওয়ামী লীগকে মানে আপনাকে যেহেতু আমি ফলো করি আমি আপনাকেই বলি যে আপনি যতটা শক্তিশালী ভাবেন আমি আওয়ামী লীগকে অতটা শক্তিশালী ভাবি না আমার পক্ষে যুক্তি হইলো আমি দুই হাজার তেইশের অক্টোবরে বলছিলাম যে শেখ হাসিনা আপনি আপনার পথ থেকে পদত্যাগ করেন তারপর শেখ রেহানাকে বানান প্রধান নির্বাচন কমিশনার তারপর আপনি অধিকাংশ আসনে হারবেন কারণ এই যে সফট নেরেটিভ তৈরি করেন আর আপনি যাই করেন আপনি যাই করেন আপনার কাছে যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে আপনি আসলে আওয়ামী লীগের আমি অত বড় দল মনে করি না ছাত্রলীগ যুবলীগ সম্পর্কে আমি মনে করি ছাত্রলীগ যুবলীগ একটি গালি ছাত্রลีก Jubilee ওই সময় মাহমুদুর রহমান সাহেবের সাথে কি করছে আবুল อาসার সাহেবের সাথে কি করছে আনামুলক সাহেবের সাথে কি করছে তারপরে 100 বার ধান কাইটাও 50000 বার আমাদের পায়ে ধිරাও কিন্তু ওরা আমাদের মনে আর আসে না এটা একটা গালি প্রতিষ্ঠিত গালিতে পরিণত হয়েছে। ছাত্রลีก Jubilee আপনি যাই বলেন মানে মানে এইটার ক্ষেত্রে মানে আমরা যখন কাউন্টার ন্যারেটিভ দাঁড় করাই আশাব ভাই বিশেষ করে আমি দেখছি যে আপনি অপিনিয়ন লিডার হিসেবে আপনি কিন্তু অনেক আমার আপনার কাছে জানতে ইচ্ছা করে যে এই কাউন্টার নেড়েটিভটার তো শেষ তো হইব না আমরা তো আওয়ামী লীগের এগুলি পামু তার আগে গেলে আওয়ামী লীগ জাসদের লোকে কি করছে পামু জিয়াউর রহমান সাহেব বিএনপি প্রতিষ্ঠিত করার সময় কি করছে পাইলে এগুলি পামু আপনি এগুলি আরো ভালো করতে পারবেন মান্না ভাই তো কালার সাক্ষী এইটা মানে এটা আমরা করবো কিনা মানে আমি সাজেশন চাইতেছি যে এইটা আসলে ঠিক হবে আমার খালেদ আমার স্ট্রং সাজেশন হচ্ছে এই পথ অবলম্বন করা যাবে না এই পথের শেষ হতে হবে অতীতের দিকে তাকালে আপনার মনে প্রতিহিংসা জাগবে ক্ষোভ জানবে হতাশা জাগবে কিন্তু এইটা কোনো পথ না আরেকটা জিনিস যেই গৌরবোজ্জ্বল গণ অভ্যুত্থান হয়েছে এবং যেই রকমভাবে পলায়ন করেছেন শেখ হাসিনা এবং তার দুঃশাসন তারপরে এটি মানান না আরেক তৃতীয় হচ্ছে যারা এই মব ভায়োলেন্সের সাথে যুক্ত এই লোকগুলো কারা এই লোকগুলো অদায়িত্বশীল তাদের গণ অভ্যুত্থানে তেমন কোনো ভূমিকা নাই তারা একটা ভালনারেবল রাজনৈতিক সময়ের সুযোগ নিচ্ছে আমি বরঞ্চ বলবো এরা গণ অভ্যুত্থানের বিপক্ষ শক্তি কেননা গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা জেগে উঠেছিল এই আইন বহির্ভূত কর্মকাণ্ডগুলো মানুষকে বিভ্রান্ত করছে বিচলিত করছে এবং হতাশ করছে কাজেই আমি কোনোভাবেই বলছি না ইট ক্যান কন্টিনিউ ইট ক্যানট আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগকে আমি অত শক্তিশালী মনে করি না কিন্তু আমি তাদের কালচারাল হেজিমনি অথবা তাদের সফট ন্যারেটিভ তৈরি করার যে ফ্যাক্টরি সেটিকে মনে করি আপনি আজকে খেয়াল করবেন আজকের ঘটনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ হয়েছে মুক্তিযোদ্ধার উপরে আক্রমণ হয়েছে এখন একজন মুক্তিযোদ্ধা যদি অপরাধিক অপরাধ করেন অথবা দুঃশাসনের সঙ্গী হন অথবা ফ্যাসিবাদী শাসনের কলকাঠি নেড়ে থাকেন তার উপরে আক্রমণ করলে এটা আওয়ামী লীগের একটা চিরায়ত ই হচ্ছে এটা মুক্তিযুদ্ধের উপরে কিন্তু তারা যখন দুঃশাসন করছিলেন তখন কিন্তু বলেন নাই যে মুক্তিযুদ্ধের দুঃশাসন চলছে তার মানে বেছে বেছে তাদের একটা বয়ান আছে না কিন্তু আশা পাই কিন্তু আশা পাই এই মুক্তিযুদ্ধের এই দোকানদারি থেকেও তো আমাদের মুক্তিযুদ্ধকে বাঁচাইতে হবে আওয়ামী দোকানদারি থেকে কিন্তু আমরা তো উল্টাটা দেখতেছি আমরা তো দেখি যে এক লোক ডাকসুতে দাঁড়াবে সে বলবে রশিদ বিনাজ হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হল হাইজাকার এবং এটার কেউ প্রতিবাদ করবে না মানে আওয়ামী লীগের দোকানদারি থেকে তো মুক্তিযুদ্ধও আমাদের বাঁচাইতে হবে দেখুন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ দলীয়করণ করে ফেলেছে তার সব অপকর্মের জন্য মুক্তিযুদ্ধকে সে ব্যবহার করেছে আপনি খেয়াল করে দেখুন এক লক্ষ মুক্তিযোদ্ধা যদি থাকে আওয়ামী লীগ আমলে পনে তিন লাখ মুক্তিযোদ্ধা হয়েছিল এমনকি আমরা শুনেছি ওই মন্ত্রী নিজেও মুক্তিযোদ্ধা ছিলেন না এই হচ্ছে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেহারাটা আপনার সাথে আমি পুরোপুরি একমত আওয়ামী লীগের হাত থেকে মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে কিন্তু এখন যেভাবে চেষ্টা করা হচ্ছে এটা সাংঘাতিক সুইসাইডাল এবং তাতে করে ওই ন্যারেটিভে বাংলাদেশ ফেরত যাচ্ছে আওয়ামী লীগের বিকৃত ন্যারেটিভে কাজেই খুব সচেতনভাবে খেয়াল করতে হবে এরা আদৌ দেশ দেশের পক্ষের শক্তি কিনা গণতান্ত্রিক রাজনীতির পক্ষের শক্তি কিনা আমি পরিষ্কার আপনাকে বলে দেই কিছু ইন্ডিভিজুয়াল তারা পাওয়ার পেয়ে গেছেন তারা অন্তর্বর্তী সরকারের অংশ তারা মব ভায়োলেন্সের ক্রিয়া নক এবং তারা দেশে বিদেশে থাকেন ইউটিউব পরিচালনা করেন তারা চান না এ দেশের গণতান্ত্রিক রাজনীতি আবার স্থিতিতে ফেরত আসুক তারা চান এই অচল অবস্থা চলতে থাকুক তাহলে তাদের গুরুত্ব তৈরি হবে তারা কিন্তু অ্যানার্কিস্ট কাজেই তারা কারো বন্ধু না এই কথাটা পরিষ্কার বলতে চাই আশা ভাই আপনার কাছ থেকে এইটার আমি আবার একটু মানে এটা আপনি আর একটু ইলাবরেট করবেন কি না আমরা আপনার কাছে যেহেতু আপনি মত মরল মানে অ্যানার্কিস্ট আমরা বলতেছি বটে কিন্তু এখন একটা রাষ্ট্রের যোগাযোগের ছাত্র হিসাবে আমি মনে করি যে রাষ্ট্রের চাহিদা যদি থাকে যে আমি পনেরো বছর ২৫ বছর পনেরোশো বছর শোষিত হয়েছে আমি এখন অ্যানার্কিজমের মধ্যে দিয়ে যাইতে চাই সব কিছু ভাইঙ্গা চড়ে ফেলতে চাই আমি গিলেটনের মাধ্যমে যাদের মানে পোশাক আশাক তাদেরকে আমি কতল করতে চাই এইটা যদি হয় আমার মানসিকতা কারণ আমি বঞ্চিত এইটারও তো আমি আসলে খুব বেশি কেমনে এটাকে মানা করব ওইটা জায়গা থেকে আমি আপনার কাছে আসতেছি ভাই আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি তো অনেক দিন রাজনীতির সাথে সরাসরি যুক্ত মানে সেটা যদি চল্লিশ বছর থেকেও তার চেয়েও বেশি যদি ছাত্র রাজনীতি এটা পৌঁছায় তো আমরা যখন জয়ী হই বা কোনো কিছুর উপরে যখন আমরা জয়লাভ করি তখন পরাজিতের উপরে আমরা আক্রোশটা কেন দেখাই মানে পরাজিতর ক্ষেত্রে আমরা কেন এরকমটা দেখাতে পারি না যে ও আচ্ছা তোরা হেরেছিস এখন আমাদের থেকে সাজেশন নে আমাদের কথা মেনে চল তোদেরকে এটা করে দিচ্ছি এইটা না হয়ে আমাদের আক্রোশটা কেন থাকে মানে আমরা তো জিতে গেছি যে এটা মানে মারাকে এরকম এরকম যদি হয় যে একটা নির্বাচন হইছে একটা পিসফুল নির্বাচন তাতে আই দলই জিতেছে আর আরেক দল হেরেছে তখন এই প্রস্তাবটি করতে পারবেন না এরকম উদাহরণ বাংলাদেশেই আছে যে মোটামুটি ভালো নির্বাচন হবার পরে সম্পর্ক ভালো গেছে অত বড় মানে হুর হয়নি কিন্তু যদি এমন হয় যে আগে থেকে সংকল্প খুবই তিতা হয়ে গেছে একেবারে বিদ্বেষ ধরে হিংসার জায়গায় চলে গেছে তাহলে যে তারপরে হিংসার ক্রোধ তোলার আকাঙ্ক্ষা সবার মধ্যে হয়ে যায় এটা বংশের মধ্যে বোধহয় প্রবৃত্তি যেমন ধরেন যে ঘটনাটা ঘটেছে পনেরো বছর ধরে বিশেষ করে সর্বশেষ বিজয়ের প্রাক্তালে এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে মাত্র চল্লিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে মনে প্রায় দেড় হাজার লোক মারা গেছে যেভাবে মারা গেছে এগুলো সব দেখেছে তো ফলে এইরকম একটা আবেগ এই একটা ক্রোধ আক্রোশ জন্মানো খুব স্বাভাবিক আমি মনে করি এটা নিয়ে প্রশ্ন করলে খুব লাভ নেই এটা যদি আপনার নিজের ক্ষেত্রে হতো মানে আপনার নিজের ধরে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের উপরে এরকম একটা অত্যাচার হয়েছে আপনার নিজের মনে হয় তখন আপনার মধ্যে এরকম হতো এটা আমি মনে করি এটা এটাই স্বাভাবিক জাতিগত সেই বিদ্বেষও হতে পারে আবার গোষ্ঠীগত হতে পারে দলগত হতে পারে সেরকম করে চলছে এটা তারই বহিক প্রকাশ অন্য কিছু না কিন্তু যেমন ধরেন এই ঘটনার পরে আমি বলি আপনাকে দুটো দল মনে করে আমি বলি অনেক ধরনের আমি বলতে পারি আমি আমার নিজের দলকেও একটা দিকে রাখতে পারতাম কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগ বা জামাত ইসলামের সাথে বাকি যারা প্রগতিশীল গণতান্ত্রিক দল তারা চোখে চোখে কথা বলে নেই সামনাসামনি দেখেনি পাশাপাশি বসে নাই তারা এখন বসেছে বসবার পরে প্রায় বাস দু কথাবার্তা বলেছে এবং সেই কথাবার্তার মধ্যে এরকম হয়েছে শেষে দেখেন এখন যে এক পক্ষ আর এক পক্ষ এরকম বলছে সে সে গণতন্ত্র ধ্বংস করার করার চেষ্টা চেষ্টা করছে করছে নির্বাচন বাধাগ্রস্ত মনে মনে কিন্তু আরো বেশি গালি দেয় কিন্তু তারপরেও এখন এইটা অনেক সুশীল ভাবে বলবার চেষ্টা করা হচ্ছে একদম আত্মোশ বিদ্বেষের ছোঁয়া ছাড়া বলা হচ্ছে এবং ওই যে সভাটা চললো এতদিন ধরে যেটা আপনার ঐক্যবদ্ধ কমিশনের মধ্যে হয়েছে সেটার পিসফুল এন্ডিং হয়েছে সেটা ওয়াইন্ড আপ করা গেছে আগে তো দুইজন বড় প্রতি বাড়ি জনপ্রিয়তা টক্স করতে গিয়ে বাড়াবাড়ি লেগে গেছে ঝগড়া করতো এখন ওই জায়গাটা দায় ফলে এটা আমি মানি যে আক্রোশের বিষয়টা আছে প্রতিহিংসার ব্যাপারটাও আছে হয়েছে দেখা গেছে কিন্তু এখন যেটা দেখছেন এইটাকে যদি আপনি ওইভাবে বলেন মানে যে মবোক্রাসির প্রশ্ন বলেন এই মবের বেশিরভাগ আমি বলছি একদম একটা অর্গ্যানিক মব নয় এটা কিন্তু এটা অনেকটা ম্যানুফ্যাকচার মবের মতো যার মধ্যে দলীয় পরিচয় আছে আজকে যারা যারা এই কাণ্ডটা করেছে তাদের মধ্যে অনেক অন্যান্য দলের লোকজন ছিল তাদের ভূমিকা ছিল এবং বিভিন্ন জায়গাতে তাদের ভূমিকা দেখা যাচ্ছে এবং যত জায়গাতে বক তৈরি হয়েছে আমি নিজে যতখানি খোঁজ খবর জায়গা ভেদে এই মবের বেশিরভাগ পরিচয় দলীয় এই জন্য এরকম হয়েছে আর এই দলীয় জিনিস আপনি যদি উস্কাতে থাকেন তাহলে তো সেরকম হবেই আর যদি সেটার পেছনে আপনি একটা কিছু পাইয়ে দেবার কিছু লাভ হবার সম্ভাবনার কথা বলেন তাহলে তো আরো হবেই আপনি কি আপনি এটা দলীয় বলতেছেন মানে উম আহ মানে কোন দলের লোক তারা বা না দলীয় বলছি না আমি বলছি যে দলের বিবেচনাতেই আসছে কোনো দলের উদ্যোগ হয়েছে তা না এখন মনে করেন দলের দলের লোকজনই আসছে তার মধ্যে কোনো দলের বেশি আছে পার্টিসিপেশন দেখে বোঝা যাচ্ছে যে এই দল বেশি পার্টিসিপেট করছে আর বক বলতে যাবো যে আবার বলি অর্গানিক যদি বলেন তাহলে তাদের পার্টিসিপেশন খুব হয়েছে বলে আমি মনে করি না একটু আসাব ভাইয়ের কাছে আসতে চাই আপনি অ্যানার্কিস্টের জায়গা থেকে আপনি একটু বলতেছিলেন আমার কাছে আমি সরলভাবে বুঝি যে সাপ্লাই হয় হচ্ছে ডিমান্ডের উপর নির্ভর করে আমাদের ডিমান্ড তো এখন অ্যানার্কিজমের দিকে তাই না আর মান্না ভাই যেটা ইঙ্গিত করলো সেটার থেকে বা যেটা স্পষ্ট বললো আর কি দল সরাসরি না বললো দলের একটা উৎসাহ বা মানে একটা আয়োজন ছিল সেইটার ক্ষেত্রে অতীত আপনি একটু মন্তব্য করতেন আমি আমি প্রথমে বলি ডিমান্ড আছে কারণ পরিস্থিতি হচ্ছে যে আজ পর্যন্ত বারো মাস পরেও এই যে গণহত্যা অথবা আয়নাঘর গুম খুন এর কোনো কিছুই আওয়ামী লীগের কোর নেতৃত্ব কমান্ডাররা তো বটেই এমনকি তাদের যারা সমর্থক শুভানোধ্যায়ী তাদের মধ্যেও আমরা কোনো অনুশোচনা দেখতে পাইনি কী